আমরা কি অবস্থায় পড়লাম গত 10 মাস ধরে? পুলিশের আইজি কত বড় বড় কথা বললেন, তারপর ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার কত সুন্দর কথা বললেন, স্বয়ং ডক্টর মুহাম্মদ ইউনুস তার ফেরেশতার মতো সঙ্গী সাথীরা কত সুন্দর সুন্দর কথা বললেন, বাংলাদেশে মব আর করতে দেয়া হবে না। তারপর আমাদের সেনাপ্রধান তিনিও বললেন যে বরদাস্ত করা হবে না। এবং সেনাপ্রধান যে ভাষায় কথা বললেন, আমার কাছে তো মনে হলো যে সেনাপ্রধানের সেই বক্তব্য শোনার পর যারা মব সন্ত্রাসী ওই দিনই তাদের কিডনি গলে পানি হয়ে গেছে এবং তাদের অন্ডকোষ ভয়ে সেই পেটের মধ্যে ঢুকে গেছে। তারা আর জিন্দিগিতে সেই মব করতে সাহস পাবে না, বরং তারা এখন হাসপাতালে যাবে, গিয়ে ওই যে ভয়ে যে তাদের অন্ডকোষ বিচি তাদের যে পেটের মধ্যে ঢুকে গেছে ওটা এখন বের করে আনার জন্য তারা চেষ্টা করবে। কিন্তু একই এই যে 2024 সনের জুলাই আগস্টের যে বিপ্লব, সেই বিপ্লবের পর যে মব সন্ত্রাস, সেটা এসে এক বছর পর 2025 সনের জুলাইতে এসে মনে হলো যেন মানে সুদে আসলে ঝাঁপিয়ে পড়েছে। আপনারা দেখেছেন যে অনেকগুলো থানা, সে থানায় যারা কর্মকর্তা রয়েছেন, যারা ভুক্তভোগী তারাই বলতে পারেন যে খবরগুলো সামনে এসেছে সেটা হলো এই মব সন্ত্রাসীরা তারা খুলনা মহানগরের যিনি পুলিশের প্রধান, মেট্রোপলিটন পুলিশ কমিশনার, তার কার্যালয়ে তালা লাগিয়ে দিয়েছে, বলছে এই পুলিশ কর্মকর্তা এখানে থাকতে পারবে না। সর্বশেষ চট্টগ্রামের পটিয়া থানাতে একজন নিরপরাধ ব্যক্তিকে বলা হলো যে এ আওয়ামী লীগ করে, তাকে পুলিশে দেওয়া হোক। পুলিশ যখন তাকে রাখতে চাইল না, তখন মবকারীরা সেখানে পুলিশের সাথে লেগে গেল, সংঘর্ষ হলো এবং মবের যারা অধিকর্তা, মবের যারা ত্রাণকর্তা এবং মবের যারা কমান্ডার ইন চিফ এবং মবের যারা প্যাট্রন এবং মব রেজিমেন্ট যারা পরিচালনা করেন, সে সকল মানে মবকে যদি আপনি একটা আর্মির সঙ্গে তুলনা করেন তাহলে সেখানে ক্যাপ্টেন আছে, লেফটেন্যান্ট মানে সেকেন্ড লেফটেন্যান্ট আছে, ক্যাপ্টেন আছে, মেজর আছে, লেফটেন্যান্ট কর্নেল আছে, তারপরে কর্নেল আছে, ব্রিগেডিয়ার আছে, মেজর জেনারেল আছে রেজিমেন্ট অনুযায়ী, তারপরে লেফটেন্যান্ট জেনারেল আছে, জেনারেল আছে, তারপরে কমান্ডার ইন চিফ আছে, ফিল্ড মার্শালও হতে আছে, হয়তো আছে। মানে মবটাকে যদি আপনি একটি ক্রেসির সঙ্গে তুলনা করেন, ব্যুরোক্রেসির সঙ্গে তুলনা করেন, তো দেখা গেল পটিয়াতে যে ঘটনা ঘটলো, বেচারা ওসি এই পুরো মব রেজিমেন্টের কবলে পড়লো। সেখানে কমান্ডার ইন চিফ থেকে শুরু করে একেবারে তাদের যে রেজিমেন্টের একেবারে জুনিয়র সদস্য, সারা বাংলাদেশে হৈ হৈ রই রই করে এমন একটি অবস্থা সৃষ্টি করলো যে 2025 সনে এসে আবার নতুন করে মবের জয় জয়কার শুরু হয়ে গেল, ভীষণ রকম জয় জয়কার। এবং এই জয় জয়কার আগের জয় জয়কারের চেয়ে একটু ব্যতিক্রম ধর্মী। এর কারণ হলো জুলাই এবং আগস্টকে কেন্দ্র করে কিছু অঘটন ঘটানোর জন্য, সেটা বঙ্গভবন কেন্দ্রিক, সেটা জেনারেল ওয়াকার কেন্দ্রিক, সেটা সেনাবাহিনী কেন্দ্রিক, সেটা পুলিশ কেন্দ্রিক, সেটা আওয়ামী লীগ নিধন কেন্দ্রিক, আর অনেক কিছু মানে কেন্দ্রিক যে প্ল্যান হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে। এবং যখন মব সন্ত্রাসীরা দ্বিধাগ্রস্ত যে তারা অতীতের মতো বিজয়ী হতে পারবে কিনা, এখানে পুলিশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে কিনা, বা তারা সামনে এগোতে পারবে কিনা, এগুলো নিয়ে যখন তারা খুব দ্বিধাগ্রস্ত, ঠিক সেই সময়টিতে পটিয়া থানা আক্রমণ, পুলিশের সাথে মব সন্ত্রাসীদের বাহাস, লড়াই এবং সেখানে মবক্রেসির যে রেজিমেন্টাল ফোর্স রয়েছে তাদের যে বিজয়, এটি মব সন্ত্রাসকে একটা নতুন মাত্রা দিয়েছে। এটা একটা বিশাল বিজয়। নেপোলিয়ন বোনাপার্টের যে বিজয়, হানিবলের যে বিজয়, কিংবা জুলিয়াস সিজারের যে the battle of Cannae, ওইরকম একটা বিজয় এই the battle of Patiya mob সন্ত্রাসীদের। এখন এই মব সন্ত্রাস আগামী কয়েক মাসে কোথায় যায় এটি হলো দেখার বিষয়। এখানে একটা সবচেয়ে বড় বিষয় হলো যে যখন একটা দেশে অরাজকতা চলে এবং এটা দীর্ঘ মেয়াদে অভিশপ্ত অরাজকতা চলে, যে অরাজকতা থেকে বের হওয়ার কোনো লক্ষণ নেই, সেখানে দুটো প্রাকৃতিক লক্ষণ দেখা পড়ে যে একটা সমাজ পচে যাচ্ছে, একটা সমাজে দুর্ভিক্ষ দেখা দিবে, একটা সমাজ আল্লাহ রাব্বুল আলামিনের গজবের মধ্যে পড়বে। এটা প্রকৃতিতে ফুটে ওঠে দুটো কর্মকাণ্ডের মাধ্যমে। এক নম্বর হলো ছোট ছোট চুরি বেড়ে যাবে, ডিম চুরি, আলু চুরি, পটল চুরি, মানে ছিসকে চোর, এদের সংখ্যা মারাত্মকভাবে বেড়ে যাবে। এখন বাংলাদেশের গ্রাম অঞ্চলে গিয়ে খুঁজে দেখেন যে কি পরিমাণ চুরি চামারি বেড়ে গেছে। এটি একটা সমাজে যে একটা বড় পতন, সেটা দুর্ভিক্ষ হতে পারে, জনযুদ্ধ হতে পারে, আরও কিছু হতে পারে, তার একটা লক্ষণ চুরি চামারি বাড়বে। আর দ্বিতীয় হলো যে একটি রাষ্ট্র ব্যর্থ হয়ে যাবে, একটা রাষ্ট্র ব্যর্থ হয়ে যাবে এবং রাষ্ট্র যারা পরিচালনা করে তাদের উপর একেবারে আল্লাহর গজব নাজিল হয়ে যাবে। যখন রাষ্ট্র সেই দেশের নারীদেরকে ধর্ষণ থেকে রক্ষা করতে না পারে, যে রাষ্ট্রে মানে প্রকাশ্যে ধর্ষণ হয়, ধর্ষণের কোনো বিচার হয় না, যে রাষ্ট্রে ধর্ষণ খুব উল্লাস করার বিষয় হয়, সেই রাষ্ট্রের যারা কর্তা ব্যক্তি তাদের উপর গজব নাজিল হবে, হবে, হবে। আপনাদের মনে আছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের সেঞ্চুরি হওয়ার কারণে আওয়ামী লীগের উপর কি গজব নাজিল হয়েছিল? আপনাদের মনে আছে যে সেই যে বিএনপি যখন ক্ষমতা এলো 2001 সনে, তখন রাতারাতি সারা বাংলাদেশে কি পরিমাণ ধর্ষণটা বেড়ে গিয়েছিল, সংখ্যালঘু নির্যাতন থেকে শুরু করে ধর্ষণ, এবং তার পরিণতিতে 2006 সনে বিএনপিকে কি পরিমাণ দুর্ভোগ এবং দুর্দশা পোহাতে হয়েছিল, যার দায় এখনো বিএনপিকে বহন করতে হচ্ছে। তো একদিকে মব, তার সঙ্গে সঙ্গে যেভাবে সিরিয়াল ধর্ষণ, লোমহর্ষক গ্যাং ধর্ষণ মানে গ্যাং রেপ, এবং যেভাবে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে গণধর্ষণ করা হচ্ছে, যেভাবে স্বামী স্ত্রী বিছানায় শুয়ে আছে দুজনকে আলাদা করে নিয়ে ছবি তুলে ধর্ষণ করা হচ্ছে, মানে এই দৃশ্য বাংলাদেশে কখনো হয়নি। এটার যে ভয়াবহ পরিণতি, তার সঙ্গে যদি মবক্রেসির এই পরিণতি, এ দুটোকে এক করেন, সেক্ষেত্রে যারা এখন রাষ্ট্র পরিচালনা করছেন তাদের সবারই সজাগ হওয়া উচিত, তওবা করা উচিত এবং সর্বশক্তি দিয়ে এগুলোকে বন্ধ করার জন্য জিহাদ ঘোষণা করা উচিত। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।